Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, কিন্তু আমার শরীরটা ভালো নেই। আর তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমার হাজব্যান্ড নেই, ও কাজের সূত্রে বাইরে গিয়েছে। তো এখন আমি আমার বাপের বাড়িতে আছি। আর আজকের ব্লগটা হচ্ছে, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো কিসের ব্লগ। তো আজকের ব্লগটা হচ্ছে যে আজকে চন্দ্রগ্রহণ। তো আগের দিন সূর্যগ্রহণ ছিল, আর সূর্যগ্রহণের ভিডিওটা আমি দিতে পারিনি, কারণ ফার্স্ট টাইম অনেক নিয়ম ছিল। তো নিয়ম পালন করব না ফোনটা কন্ট্রোল করব, মানে ফোনের দিকে টাইম দেবো, তো বুঝতে পারছিলাম না আমি। তো ওই কারণের জন্য আমি সূর্যগ্রহণের ভিডিওটা দিতে পারিনি। তো আমি আজ চন্দ্রগ্রহণ, তো আজ চন্দ্রগ্রহণের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আরও স্পেশালিভাবে শেয়ার করছি, কারণ আমার এত পরিমাণে শরীর খারাপ। তো আমার বলতে গেলে আমার মানে বেবি হওয়ার ডেট, মানে ডেট সব কিছুই বলবো তোমাদেরকে, কিন্তু বলতে গেলে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কারণ শরীরের কন্ডিশন ভালো নয়। আর হচ্ছে যে শরীর খারাপ গত এক সপ্তাহ ধরে আমার খুবই শরীর খারাপ, ওষুধ খাচ্ছি, সবই খাচ্ছি, কিন্তু এত পরিমাণে দুর্বল কিচ্ছু করতে পারছি না। তো আমার গলা শুনে হয়তো তোমরা বুঝতে পারছো যে আমার কতটা শরীর খারাপ। আর হচ্ছে যে আজকে তোমরা দেখবে যে আমি এই শরীর খারাপের মধ্যে কত কষ্ট করে নিয়মকানুনগুলো সব পালন করি। তো বন্ধুরা, আজকে নিয়ম আছে, তুমি এক্ষুনি বলছি না, আমি ভিডিওর সাথে সাথে তোমাদেরকে নিয়ম কানুনগুলো বলবো। তো এখন যেটুকু বলছি সেটা হচ্ছে আঁচলেতে, মানে আমি আর শাড়ি পরেছি দেখতে পাচ্ছ। তো শাড়ি পরার একটাই কারণ হচ্ছে কাঁচা হলুদ, মানে আমাদের এখানে যেটা নিয়ম, কাঁচা হলুদ, মানে এরকম গোটা কাঁচা হলুদ। তো ওটা আমি সূর্যগ্রহণও করেছিলাম। আর সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের নিয়ম একই। তো সূর্যগ্রহণটা যতটা কড়াকড়ি আর চন্দ্রগ্রহণটা অতটা কড়াকড়ি নয়, তাও আমি পালন করছি, কারণ এই সময় প্রেগনেন্সিতে পালন করতে হয়। তো পালন করলে আর কি ভালো। আর অনেকেই বিশ্বাস করে না এইসব ব্যাপারে, কিন্তু আমি বিশ্বাস করি, তাই পালন করছি। আর শাড়ি পরার একটাই কারণ হচ্ছে, কারণ শাড়ির আঁচলের মধ্যে হলুদটাকে ভালো করে বেঁধে নিয়ে কোমরে দিয়ে রাখতে হয়। তো দেখতে পাচ্ছ না, আমি এই যে এইখানটা করে গুজে রেখেছি কোমরের মধ্যে। তো শাড়িটা যেহেতু উঁচু করে পরা হয়েছে, তো জন্য এইখানটা এখন আমার কোমর, তো ওখানে গুজে রেখেছি, যতক্ষণ থাকছে ওটা ওখানে থাকবে হলুদটা আর কি। আর আপাতত মানে কি বলবো, হাঁপিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, আর একটা মেন কারণ হচ্ছে, মানে কথা, সবাই ভাবছে হয়তো চন্দ্রগ্রহণ মানে সূর্যগ্রহণ তো দিনের বেলা হয় আর চন্দ্রগ্রহণ তো রাত্রিবেলা হয়। তো আমাদের দেশে কেন চন্দ্রগ্রহণটা দিনের বেলা পড়েছে? তো কারণটা হচ্ছে, তো প্রত্যেকটা দেশেতে, দেশ বা আরও অন্য জায়গা হবে, সব জায়গায় তো একই টাইম হয় না, বা একই টাইমে সূর্য ওঠে না। আমাদের এদিকে যে সূর্য উঠেছে, অন্য দেশে চাঁদ উঠেছে। তো ওই চন্দ্রগ্রহণটা হয়তো আমাদের দেশে হচ্ছে না, তাও পড়েছে, কিন্তু চন্দ্রগ্রহণটা অন্য দেশে হয়তো হচ্ছে, অন্য দেশে চাঁদ উঠেছে, তাই সেখানে চন্দ্রগ্রহণটা হচ্ছে, কিন্তু আমাদের দিকে সূর্য উঠেছে। তাই কারণের জন্য নিয়মটা পালন করা হচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা যেন কেউ হাসাহাসি করো না, অনেকেই হাসাহাসি হচ্ছে এই ব্যাপারটা নিয়ে যে চন্দ্রগ্রহণ কি দিনের বেলা কি চাঁদ উঠেছে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে অন্য দেশে চাঁদ উঠেছে, অন্য দেশে চন্দ্রগ্রহণটা হচ্ছে, আমাদের এখানে হচ্ছে না। তাহলেও এটা প্রেগনেন্সিদের জন্য মানাটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার এখন কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, হয়তো বেশি কথা বলতে পারবো না, ভয়েস অ্যাড করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আমি এখানে নিয়ম পালন করা স্টার্ট করে দিয়েছি। তো নিয়ম হচ্ছে যে সোজাভাবে বসে থাকতে হবে, মানে হাঁটাচলা করতে হবে হাত পা সোজা করে, বা সোজা হয়ে তুমি টান টান করে বসে থাকতে পারো না, হাত পা আর কি বাঁকানো যাবে না। শুয়ে থাকো বা বসে থাকো, যাই করো না কেন সোজা করে রাখতে হবে। তো আমি ফার্স্ট বসেছিলাম একটা চেয়ারে বসে, আর একটা চেয়ারের উপর পা সোজা করে মেলেছিলাম, আর এখন আমি হাঁটাচলা করছি আর কি। আর হচ্ছে যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের নিয়ম একই, কিন্তু চন্দ্রগ্রহণটা অতটাও কড়াকড়ি না, আমি আগেই বলেছি। তো শরীর খারাপ, অনেকটা খারাপ হয়ে গেলেও হ্যাঁ তুমি শুতে পারো, কিন্তু টান টান করে শুয়ে থাকতে হবে। তো সূর্যগ্রহণের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হতো না। তো সূর্যগ্রহণ আমার খুবই কষ্ট হয়েছিল, মানে একটুও বিছানায় পিঠ ঠেকাতে পারিনি, চেয়ারেই বসেছিলাম। কিন্তু আমি চন্দ্রগ্রহণের ক্ষেত্রে শরীর খারাপ মানে লাগছিলো, তাই শুয়ে পড়েছিলাম। তো এখন আমি হাঁটছি, দৌড়ে হাঁটছি না, আমি ঘরেতেই হাঁটছি। দেখতে পাচ্ছ আমার প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, খুবই শরীর খারাপ। তো আমি ঘরে হাঁটছিলাম এই কারণের জন্য, কারণ মারা সব ঘরে ছিল দুপুরবেলা, তো ওই কারণের জন্য আমি ঘরের মধ্যেই ছিলাম আর কি। তো এখন আমি কী করেছি, চেয়ারে বসে হাঁপিয়ে গেছি, হেঁটেও হাঁপিয়ে গেছি। এবার আমি বিছানার ওপর বসে আছি সোজা হয়ে। তো আমি একভাবে বসে থাকতে পারছি না, নড়াচড়া করছিলাম। তো সোজা হয়ে থেকে থেকে এবার আমি হেলান দিয়ে বসে পড়েছি, তাও সোজা হয়ে আছি। এই যে হাত মানে আমার মানে নিজেকে ঠিকঠাক মতন রাখার জন্য, মানে কমফোর্টেবল ফিল করার জন্য আমি বালিশ ফালিশ নিয়ে সবই করে নিয়েছি। তো এখন আমি বোরিং লাগছে, ওই জন্য একটু ভাবি ফোনে গেম খেলবো। তো মায়ের ফোনটা নিয়ে একটুখানি এই বলের গেমটা খেলছিলাম। আর কি বলবো, হ্যাঁ, নিয়ম অনেক কিছুই আছে, তো খেতে পারবো না আমি, মানে জলে তুলসী পাতা দিয়েও খাওয়া যায়। তো আজকে আমার এত পরিমাণে খিদে পেয়েছিলো, সূর্যগ্রহণের সময় আমার খিদে পাইনি অতটা, কিন্তু সত্যি কথা বলতে চন্দ্রগ্রহণ আমার এত পরিমাণে জল পিপাসা পাচ্ছিলো আর এত পরিমাণে খিদে পাচ্ছিলো, আমার বেবি খুব ছটফট করছিলো আর আমারও খুব কষ্ট হচ্ছিলো। কিন্তু সত্যি কথা বলতে আমি খাইনি, আমি খালি ওয়েট করছিলাম যে কখন বাজবে 6:30। তাও আমি 6:30টায় নয়, 6:40 পর্যন্ত ওয়েট করি। আর কি বলবো, এবারে আমার অবস্থা খারাপ হয়ে, আগেরবারে অনেকটাই খারাপ হয়েছিল, কিন্তু এবারে আর কি আমার বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে, তো ওই জন্য আরোই কষ্ট হয়, তার মধ্যে শাড়ি পরে আছি। তো এবার আমি আর পারছি না, তো কী করলাম, কোমর ফোমর ব্যথা করে যাচ্ছে, এই কারণের জন্য নিজের শরীরকে আর কষ্ট দিতে চাইনি, কারণ আমার কষ্ট মানে তো আমার বেবিটারও কষ্ট। তাই ঠাকুরের নাম করে আমি একটু শুয়ে পড়েছি, ঘুমাতে পারিনি, কারণ ঘুমালে যদি হাত পা বেঁকে যায়, ওই জন্য আমি ঘুমাইনি, এপাশ ওপাশ করে শুয়ে পড়েছি, পা হাত পা সোজা সোজা করে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার শরীরের অবস্থাটাও খুব খারাপ, আমার গলা শুনে বুঝতে পারছো তোমরা। তো আর কিছুক্ষণ বাকি আছে বন্ধুরা। তো এই অবস্থায় 4 ঘন্টা, মানে বুঝতে পারছো, দুপুর 2:30 থেকে 6:30 পর্যন্ত একটা প্রেগনেন্ট মানুষের এ করা খুবই মুশকিল। তো যাই হোক, অনেক কষ্ট করে এই যে পার করে ফেলেছি, আমি অগ্নি পরীক্ষায় পাশ করেছি। চন্দ্রগ্রহণ আপাতত কেটে গেছে, 6:30 বেজে গিয়েছে। তো আমি খুব জল পিপাসা পাচ্ছিলো, ওই জন্য জলটাই আগে খেলাম। আর তার মধ্যে খুব খিদেও যেহেতু পেয়েছিল, তো আমি কী করবো, চন্দ্রগ্রহণের সময় মানে কোনো রান্না বান্না করতে নেই, তো কী করা যায়, মা বললো যে আপাতত ফলটা কেটে দিচ্ছি এখন খা, সঙ্গে সঙ্গে তো বানানো যাবে না, তো ফলটা খাচ্ছে না, ততক্ষণ মা রান্নাঘরে গিয়ে কিছু বানালো, তো ওটাই খেলাম। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে সে বেল বাটনটা প্রেস করে দিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর এখন আমি এই প্রেগনেন্সি নিয়ে ভিডিও করব, তো চলো বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করতে থাকো। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা।